দেখাইয়া দিও। গর্তের পিপিলিকায় কাঁদে, ও আল্লাহ আমাকে একটু মদিনাতুল মুনাওয়ারা দেখাইয়া দিও, বাইতুল্লাহ দেখাইয়া দাও। নুজহাতুল মাজালিস নামক কিতাবের মধ্যে বলা হয়, আল্লাহ অর্ডার করলেন, এরে মক্কার কবুতর অমুক এলাকায় যাও, একটা পিপিলিকা ওকে তুমি নিয়া মক্কা মদিনা দেখাইয়া জায়গায় পৌঁছাইয়া দাও। আমার নবীকে দেখার জন্য জঙ্গলের হরিণীরা পাগল, আমার নবীর জন্য আসমান কাঁদে, জমিন কাঁদে, চন্দ্র সূর্য কান্না করে। ও আল্লাহর বান্দারা, আমার নবীর কুদরত দেখার জন্য, আমার নবীর রওজা, নবী তো নাই, কিন্তু নবীর রওজায় দাঁড়ানোর জন্য কত আশেকরা পাগলের মতো হাউমাউ করে কাঁদে। ও আল্লাহ, নবীর মোহাব্বতে টুপি পরলাম, কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয়, তারপরে টুপি ফালাই না, নবীজির মোহাব্বতে দাড়ি লম্বা করলাম। কত দুনিয়াওয়ালারা দাড়িওয়ালা বলে গালি দেয়, তারপরও দাড়ি কাটি না, নবীর মোহাব্বতে লম্বা জামা পরলাম। কত মানুষ এই জুব্বা জুব্বা বইলা গালি দেয়, এরপরও জুব্বা ফালাই না। কত মানুষ আমারে বাজে কথা বলে, এত সুফিগিরি লাগে না, এত দরবেশগিরির দরকার কি, এত আমল করিয়া যাইবা কই? ও আল্লাহ, ওই নবীর মোহাব্বতে দাড়ি রাখলাম, ওই নবীর মোহাব্বতে টুপি পরলাম। ও যুবক, আজকে তুমি বলো টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে বুঝটা কিন্তু আমাদের মোটেও কম নাই। টুপি মাথায় আমরা চব্বিশ ঘন্টা দেই, গরমের কারণে তারপরও টুপি কেন ফালাই না? ওরে দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তোমার থেকে কম বুঝি না, এরপরও কেন দাড়ি ফালাই না রে বাবা? আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা, আল্লাহর কোরআন সত্য। একটু তোমাদের থেকেও জবাব চাই, ফেরেশতারা লিখিয়া নেয়, বলো কোরআন সত্য না মিথ্যা? ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি, জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও বয়ান করেছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমল যারা করবে আল্লাহর কোরআন বলে তারা জান্নাতি, যারা গুনাহ করবে তারা জাহান্নামী। জান্নাতটা কেমন হবে আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যার তলদেশে নহর প্রবাহমান, দুধের নহর, মধুর নহর। মা আনফুসুকুম, যা চাইবা জান্নাতে দেখবা সামনে হাজির। ওই জান্নাতে ঢুকার পরে আর বের হওয়ার কোনো সুযোগ হবে না, মনেও চাইবে না। ওই জান্নাতে সবাই সুন্দর, জীবনে কোনো যুবক যুবক বুড়া হবে না, কোনো যুবতী সুন্দরী মেয়েটা বৃদ্ধা হবে না, কোনো যুবকের দাড়ি উঠবে না, মোছ উঠবে না, বাথরুম সেখানে থাকবে না, শান্তি আর শান্তি। যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাত, যারা গুনাহগার গুনাহ করবে, মা বাবার সাথে বেয়াদবি, আলেমদের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, সুন্নতের বিরোধিতা, নবী বলে, আল্লাহ কোরআনে বলেন, গুনাহগার যারা কবরে যাবে তাদের জন্য জাহান্নাম। জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে আল্লাহ তাও বয়ান করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ও যুবক, মাঝে মাঝে মোবাইলে বাংলা কোরআন লেখা সার্চ দিয়ে ডাউনলোড করবা, মাঝে মাঝে এই সূরাগুলোর তরজমা পড়বা। বাসায় গিয়া রাতের বেলা যখন ঘুমাও মাঝে মাঝে মোবাইলটা ওপেন করিয়া একটু সূরাগুলোর তরজমা মাঝে মাঝে দেখিও। এক একটা ছোট ছোট সূরা, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আবার একদিন সময় পেলে আর একটা ছোট্ট সূরার তরজমা পড়িও, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আবার যদি একটু সময় পাও অন্যদিন আর একটা সূরার তরজমা পড়িও, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আবার যদি সময় পাও আর এক সূরার তরজমা বাংলায় পড়িও, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এগুলো সব জাহান্নামের আলোচনা। এরে যুবক, আল্লাহর কাছে ক্ষমা চাও, উপায় নাই। সাহাবায়ে কেরাম।